নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ছোট্ট ভিডিওটা শুরু করছি। প্রত্যেকদিন তো আমি আমার নিত্যদিনের কাজকর্মই তোমাদের সামনে হাজির করি, কিন্তু আজকে কিন্তু সেটা করছি না। আজকে একটু স্পেশাল ভিডিওই তোমাদের সামনে নিয়ে আসলাম। অনেক বোনরাই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে যে দিদি তোমার দু দুটো মেয়ের টাইমে কি কি সিনড্রোম ছিল, এমনকি আমাকে এটাও জিজ্ঞেস করে যে হচ্ছে ইউএসজি রিপোর্টে হার্টবিট কত ছিল। হ্যাঁ, আমি যখন pregnant ছিলাম বড়টার টাইমে অতটা না, ছোটোটার টাইমে সারা দিন কিন্তু আমি নেট ঘাঁটতাম যে কত হার্টবিট থাকলে ছেলে হয়, কত হার্টবিট থাকলে মেয়ে হয়, কি কি সিনড্রোম থাকলে ছেলে হয়, কি কি সিনড্রোম থাকলে মেয়ে হয়। এই কিউরিসিটি কিন্তু সবারই থাকে, তাই না? তো সেগুলোই আমি কিছু বলতে চাই। দেখো, বেশিরভাগ ভিডিওতেই আমি যা দেখেছি বেশিরভাগই আমার কাছে ফেক মনে হয়েছে আমার ছোট মেয়ে হওয়ার পর, ঠিক আছে? কিছু প্রমাণ আমি তার দেব। প্রথম সিনড্রোম আমি বলবো, আমার বড় মেয়ের টাইমে না আমি প্রচণ্ড বমি করতাম, দিনে সাতবার আটবার বমি করতাম। সেটা pregnancy র জন্যও হতে পারে, তাছাড়া আমার কিছু শারীরিক সমস্যা ছিল, আমার পেটে একটা ঘা ছিল, তার জন্যও হতে পারে। কিন্তু ছোটোটার টাইমে বিশ্বাস করো আমি একদিনও বমি করিনি। আর বমি করলেও সেটা আমি কি কারণে করেছিলাম বলো তো, আমার একটা টাইমে না একটু পায়খানা বমি মতন হয়ে গেছিলো, যেহেতু প্রিয়দর্শিনী একদম গরমের মধ্যে হয়েছে, মানে ও একদম ভাদ্র মাসে, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেও হয়েছে। তো ভাদ্র মাস সেই টাইমে কি গরম হয় বলো তো, এই মানে এই চৈত্র মাস থেকে শুরু হয়েছিল, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র, পাঁচ মাস এমনিতেই আমি হেলদি, এই পাঁচ মাস ভীষণ কষ্ট পেয়েছিলাম গরমে। তো ওই টাইমে আমার একটু পায়খানা বমি হয়ে গেছিলো, সেই জন্য বমি করেছিলাম। সে গেল। বলে না যে বমি না করলে ছেলে হয়, বমি করলে মেয়ে হয়, তো প্রিয়দর্শিনীর টাইমে কিন্তু আমি কোনো বমি করিনি, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম সিনড্রোম। আর দ্বিতীয়, দেবাগ্নির টাইমে প্রচুর চুল উঠতো, প্রিয়দর্শিনীর টাইমে না প্রচুর চুল আমার আরও ভালো হয়েছিল। তার একটা কারণ কি বলতো, আমি অনেক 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 আমন্ড খেয়েছি, আর আমন্ড খেলে কিন্তু চুল ভালো হয়। আবার অনেক ভিডিওতেও আমি দেখেছি যে ছেলে পেটে থাকলে নাকি চুল ভালো হয়, চুল ওঠে না, তো সেটাও কি ফলস? তোমরা তো দেখেছোই প্রিয়দর্শিনী আমার মেয়েটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু দেবাগ্নির টাইমে চুল ওঠেও নি, আবার চুলও ভালো হয়নি, ঠিক আছে এই জিনিসটা। কিন্তু দুই মেয়ের টাইমে আমার স্কিন ফিন খুব খারাপ হয়ে গেছিলো, সেটা অনেক হরমোন চেঞ্জের জন্যও হতে পারে, বা ওই টাইমে তো নিজের সেভাবে দেখাশোনা হয় না। দেবাগ্নির টাইমে আমি বেড রেস্টেই ছিলাম, কিন্তু সেকেন্ডটার টাইমে বেড রেস্ট তো দূরের কথা, রেস্টই করতে পারিনি, সেটা আর হয় না। প্রথম বাচ্চা থাকলে না তার উপরে দায়িত্ব থাকে, হয় না। এ তো গেল। আর একটা কথা অনেকে বলে যে পেট নাকি ওপরে হলে মেয়ে হয়, পেট নিচে হলে ছেলে হয়। দেবাগ্নির টাইমে আমার পেটটা কিন্তু ওপরেই হয়েছিল, কিন্তু প্রিয়দর্শিনীর টাইমে আমার যেহেতু পেটটা এখনও কিন্তু উঁচুই, আমি যেহেতু হেলদি, আমার পেটটা কিন্তু যথেষ্ট বড়, পেটটা কিন্তু আমার ওপরে বেশি মানে উঁচু হয়নি, পেটটা কিন্তু নিচেই আমার উঁচু হয়েছিল প্রিয়দর্শিনীর টাইমে। সবাই বলে না ওপরে পেট হলে মেয়ে, নিচে পেট হলে ছেলে, প্রিয়দর্শিনী আমার নিচের দিকেই ছিল, কিন্তু ও মেয়েই হয়েছে।
ঠিক আছে, এটা আর একটা গেল। আর একটা জিনিস কি বলতো, আলিস্যতা। হ্যাঁ, আমার বড়টার টাইমে প্রথম বাচ্চা হচ্ছে, তারপরে ধরো একটু অসুস্থও ছিলাম, একটু সব কাজ করতে না একটু ভয় পেতাম, দুর্বলতাও লাগতো। কিন্তু প্রিয়দর্শিনীর টাইমে কিন্তু দুর্বল কোনো সময় লাগতো না, আমি স্ট্রং ছিলাম। দেখোই তো আমার একটা মাত্র ঘর, তো মেয়েকে বড় মেয়েকে পড়াতে আসতো, আমি কিন্তু ঠাই দু ঘন্টা চেয়ারে বসে থাকতাম, বাইরে পাইচারি করতাম পুরো, মানে কি বলবো অ্যাডভান্টেজ টাইমেও, মানে পুরো ভরা মাসেও আমি এই অবস্থায় থেকেছি। কোনো আমার সেরকম ভয় বা শারীরিক সমস্যা এগুলো কিন্তু হয়নি। তাহলে দেখো, ছেলে থাকলে বলে ভীষণ অ্যাক্টিভ থাকে, মেয়ে হলে শুয়ে পড়ে। তো প্রিয়দর্শিনীর টাইমে কিন্তু আমি অ্যাক্টিভই ছিলাম, কিন্তু প্রিয়দর্শিনী আমার মেয়ে হলো। তারপর একটা সিনড্রোম বলি, ঘুম। দেবাগ্নির টাইমেও ঘুম উড়ে গেছিলো, কারণ আমার প্রচণ্ড পেন হতো ইউট্রাসে। আর প্রিয়দর্শিনীর টাইমে এক ফোঁটা ঘুমাতে পারিনি, এক ফোঁটা না, না রাতে না দিনে। সেটা pregnancy র কিছুটা কষ্ট আর কিছুটা ছিল মানসিক টেনশন, প্রচণ্ড প্রচণ্ড একটা টেনশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। শুধু আমি না, আমাদের বাড়ির প্রত্যেকেই। সব কথা তো বলা যায় না, মানে অন্য সমস্যা, সেটা আমাকে ঘিরে না, অন্য কোনো সমস্যা, এর জন্য ঘুমোতে পারিনি। তো এটার সাথে আমি কিছু রিলেটেড করছি না। সব থেকে বড় প্রমাণ একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই দেখো আমার দেবাগ্নির, এটা আমার লাস্ট ইউএসজি রিপোর্ট, আমি পুরো নিয়েই বসেছি প্রমাণ নিয়ে। এটা হচ্ছে তখন এই যে দেখতে পাচ্ছ, দেখো ভালো করে, তেইশ সপ্তাহ চার দিন ছিল, ঠিক আছে। এটাই আমার লাস্ট ইউএসজি রিপোর্ট, কারণ আমি যে গাইনোকে দেখাতাম সে কিন্তু ইউএসজি মেশিন নিয়েই দেখতো, যতবারই দেখতো, একুশ দিন পর পর দেবাগ্নিরও টাইমেও তাকে দেখিয়েছি, প্রিয়দর্শিনীর টাইমেও তাকে। এর জন্য আমাকে আর করতে দেয়নি। যখন দেখছিল একটু সমস্যা, এমনকি আমি অ্যালুমিনি স্ক্যানটা পর্যন্ত করিনি। তো যাই হোক, এই দেখো তখন হার্টবিট দেখো, এই যে দেখতে পাচ্ছ, আসছে কি ক্যামেরায় ভালো বুঝতে পারছি না। তখন কিন্তু হার্টবিট ছিল একশো উনচল্লিশ তেইশ সপ্তাহে, কিন্তু দেবাগ্নি হয়েছে তখন পঁয়ত্রিশ সপ্তাহে আমার দেবাগ্নি হয়ে গেছে। তার মানে হার্টবিট আরও হয়তো কমেছে, কারণ প্রথম যে ইউএসজি রিপোর্টটা এখানে দেখতে পাচ্ছি না, প্রথম ইউএসজি রিপোর্টে কিন্তু ওর হার্টবিট এসেছিল বোধহয় একশো উনসত্তর ছিল, কমছে, তাহলে নর্মালি কমবেই যখন ও হয়েছে। এখনই যদি এক হচ্ছে একশো উনচল্লিশ হয় তাহলে তাহলে তো আরও কমবে। তো কী হলো, দেবাগ্নি মেয়েই হলো। কিন্তু সবাই বলে হার্টবিট নাকি হচ্ছে একশো চল্লিশের নিচে থাকলে ছেলে হয়, একশো চল্লিশের উপরে থাকলে নাকি মেয়ে হয়। এটাও ফলস গেল, ফেক, যে যা বলে প্রত্যেকটাই ফেক। প্রিয়দর্শিনীরটা একবার দেখো, এটা হচ্ছে একত্রিশ সপ্তাহে করা, এটা কিন্তু আমার লাস্ট ইউএসজি রিপোর্ট, একত্রিশ সপ্তাহে করা, ঠিক আছে। এটা পরে আমি করিনি, কারণ ওই যে একই কথা, কারণ আমার গায়নো ইউএসজি করেই দেখতেন, তাই যেহেতু ওনার কাছে সিজার হবো বলে সব কিছু ঠিক ছিল, তার অন্য কোথাও আর কিছু করিনি। তখন হার্টবিট কত ছিল দেখো, এই দেখো একশো সাঁইত্রিশ। ভালো কি বোঝা যাচ্ছে আমার ক্যামেরায়? তবু আমি একবার করে দেখিয়ে দেবো তোমাদের ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? তো এই ছিল। আর যেদিনকে আমি নার্সিংহোমে ভর্তি হই, মানে যেদিনকে প্রিয়দর্শিনী হয়, সেই ইউএসজি যখন হয় তখন ওই মেশিনেই করে, তার কোনো রিপোর্ট নেই। তখন কত হার্টবিট এসেছিলো জানো? একশো একত্রিশ। হ্যাঁ, সবাই হেসে হেসে, যেহেতু আমাদের নার্সিংহোমের সঙ্গে একটু পরিচিত, সবাই বলছিল ছেলে হবে ছেলে হবে ছেলে হবে। সেগুলো পুরোটাই ফলস। দেখো তো প্রিয়দর্শিনী আমার মেয়ে। আর একটা জিনিস, সেটা কি জানো তো, সবাই বলে নাকি ছেলেরা নাকি মানে ডান দিকে বেশি লাথি মারে, কারণ বাঁ দিকে মাথা থাকে, তাই ছেলেরা নাকি ডান দিকে লাথি মারে। আমার দেবাগ্নি কিন্তু চতুর্দিকেই হালকা হালকা লাথি মারতো, ঠিক আছে? প্রিয়দর্শিনী কিন্তু লাথি না, মানে কি বলবো, প্রেশার ক্রিয়েট করতো, মোড়ামুড়ি করতো। আর যদিও বা লাথি মারতো, সেটা কিন্তু আমার এই ডান দিকেই মারতো। হ্যাঁ, এবার এটাও হতে পারে হয়তো পাটা ওখানে হয়তো মানে পা ছিল না, মাথা দিয়েই মারতো, সেটাও হতে পারে। কিন্তু মানে অনেকে বলে না, যেই দিকে বেশি মুভমেন্ট করে, বেশি মারামারি করে, সেই মানে ডান দিকে ছেলেরা বেশি মারামারি করে আর মেয়েরা নাকি বাঁ দিকে মারামারি করে, তো সেটাও ভোগাস। তাই বলছি ইন্টারনেট সবসময় সব সত্যি কথা বলে না, পেটের মধ্যে কি আছে সেটা একমাত্র ঈশ্বরই জানে। আর যেদিনকে বেবি জন্ম নেবে সেদিনকেই বোঝা যাবে সে ছেলে না মেয়ে হবে। আগে থেকে ওইভাবে বলা যায় না, কারণ আমরা মানুষ, আমরা ঈশ্বর নই। ইউএসজি রিপোর্টে তো বলা যায় না। হ্যাঁ, তবে যেই সমস্ত দেশে এখনো লিঙ্গ নির্ধারণ হয়, এখনো জেন্ডার জানা যায় ইউএসজি করে, তারাই একমাত্র বলতে পারবে নিখুঁতভাবে সেখানে যে কি হবে না হবে। আর তাছাড়া আমি মনে করি এগুলো ঈশ্বরের দান, ভগবান হয়তো কিছু ভেবেই দেয়, ছেলে বা মেয়ে যাই হোক, আগের থেকেই তার ভাবনা সে ভেবেই রাখে। তো আর ভিডিওটা বড় করছি না, পুরো আলু সেদ্ধ হয়ে গেলাম। ফ্যান চালালে নয়েজ আসবে বলে ফ্যান বন্ধ করে রেখেছি। তো চলো ভিডিওটা এটুকুই, কীরকম লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে তো আমাকে জানিও, আমি অবশ্যই তার উত্তর দেবো।
চলো ব্যাক ক্যামেরা একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো দেবাগ্নির টাইমের ইউএসজি রিপোর্ট। এটার সময় আমার pregnancy চলছিল তেইশ সপ্তাহ চার দিন, আর হার্টবিট ছিল একশো উনচল্লিশ। আর জানো তো দেবাগ্নির টাইমে কিন্তু আমি কিছু খেতে পারতাম না, pregnancy র জন্য হতে পারবে, আবার ধরো পেটে ঘা ছিল তার জন্যও হতে পারে। কিন্তু প্রিয়দর্শিনীর সময় আমি সব খেতে পেয়েছি, এমনকি ঝাল ভীষণ খেতাম, আটটা নটা করে লঙ্কা খেতাম। সবাই বলে নাকি ঝাল খেলে ছেলে হয়, কোথায়? প্রিয়দর্শিনী তো আমার মেয়েই হয়েছে। আর এই যে এটা প্রিয়দর্শিনী ইউএসজি রিপোর্ট, তখন ওর হার্টবিট ছিল একশো সাঁইত্রিশ আর সপ্তাহ ছিল একত্রিশ সপ্তাহ।